সুলতান সুলেমান অটোম্যান স্বর্ণযুগে সাম্রাজ্যের নায়ক। পিতা সেলিম the Grim Asia ও আফ্রিকায় একচ্ছত্র অধিপতি হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন অটোম্যানদের। পুত্র সুলেমান ইউরোপে নিজেদের শক্তিশালী ও উন্নত করে অটোম্যান মহাকাব্যের বাকি অংশ সমাপ্ত করলেন। বিস্তারিত জানতে হলে ইতিহাসের পাতায় আরেকটু পেছনে যেতে হবে, যেখান থেকে একজন মহান শাসকের গল্পের শুরু, যেখানে শুরু অটোম্যান সাম্রাজ্যের সবচেয়ে গর্বের আখ্যান। সুলতান সুলেমানের জন্ম 1494 সালের 4 নভেম্বর ট্রাবজোনে। অটোম্যান সাম্রাজ্যের নবম সুলতান সেলিমের একমাত্র জীবিত পুত্র তিনি। মা আয়শা হাফসা সুলতান ছিলেন ক্রিমিয়ার একজন ধর্মান্তরিত মুসলিম। সুলতান সুলেমানের পড়ালেখার হাতেখড়ি হয়েছিল দাদি গুলবাহার খাতুনের কাছে। তারপর মাত্র 7 বছর বয়সেই তিনি ইস্তানবুলের তোপকাপি প্রাসাদের রাজকীয় পাঠশালায় পড়াশোনা শুরু করেন। সুলতান সুলেমানের মেধার পরিচয় পাওয়া যায় খুব দ্রুতই। খায়রুদ্দিন খিজির এফেন্দির তত্ত্বাবধানে তিনি ঘুরে আসেন বিজ্ঞান, ইতিহাস, সাহিত্য, যুদ্ধবিদ্যা ও ধর্মতত্ত্বের চৌহদ্দি। বিভিন্ন বিষয়ে জ্ঞান লাভের পাশাপাশি 6টি ভাষায় দক্ষতা অর্জিত হয় সুলেমানের। মাত্র 15 বছর বয়সে প্রাদেশিক শাসনকর্তার পদে আসীন হন সুলেমান। তখন থেকেই সুলেমানের পিতা এবং চাচাদের মধ্যে উত্তরাধিকার নিয়ে গৃহবিবাদ শুরু হয়। পিতার পক্ষে তিনি বিশ্বস্ত সেনাপতির ন্যায় যুদ্ধ করেন এশিয়ার মাইনরে প্রবল বিক্রমে। অটোম্যান সিংহাসনে আরোহণ করলেন পিতা প্রথম সেলিম, পুত্র সুলাইমানকে দিলেন ইস্তানবুলের ভার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। নিজের যোগ্যতায় সুলেমান অর্জন করলেন আনাতোলিয়া ও মিশরের শাসনকর্তার পদ। সিংহাসনে বসার আগে থেকেই ঈর্ষণীয় রকমের জনপ্রিয় ছিলেন সুলেমান। দীর্ঘ 46 বছর দোর্দণ্ড প্রতাপে এক বিশাল সাম্রাজ্য শাসন শেষে যখন মৃত্যুবরণ করেন, ততদিনে তার জনপ্রিয়তা অটোম্যান সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বময়। সুলেমান সিংহাসনে আরোহণ করেন 1520 সালের 30 নভেম্বর। মা থাকেন পরামর্শক হিসেবে। মৃত্যুর আগে বাবা প্রথম সেলিম অটোম্যান সাম্রাজ্যকে স্থিতিশীল একটা ভিতের উপর দাঁড় করিয়ে যান। তিনি ভূমধ্যসাগরীয় অর্থনীতি, এশিয়া এবং আফ্রিকার রাজনীতি, এমনকি ধর্মের ক্ষেত্রেও প্রাধান্য নিশ্চিত করেন। কিন্তু অনেক কাজ যেন তখনও বাকি। সুলেমান পিতার সাথেই ছিলেন পুরো সময়, তাই হয়তো বুঝতে ভুল করেননি পরবর্তী পরিকল্পনা ঠিক করতে। মনোযোগ দিলেন সাম্রাজ্যের উত্তর পশ্চিমে অবস্থিত ইউরোপীয় অঞ্চলের দিকে। বলা হয় খুব বিপজ্জনক গতিতে সুলেমান তার রাজত্ব শুরু করেন। বেলগ্রেড, রোডস এবং হাঙ্গেরি একে একে অনুগত করেন সবাইকে। প্রথম জীবনের বন্ধু ইব্রাহিম পারগালিকে প্রধানমন্ত্রী করে সাথে রাখলেন সুলেমান। যদিও প্রাসাদ ষড়যন্ত্রের শিকার হয়ে জীবন দিতে হয়েছিল পারগালিকে। বন্ধুত্বের অত্যন্ত নির্মম প্রতিদান দিতে হয়েছিল তাকে। বেলগ্রেড অধিকার।
হাঙ্গেরি রাজা লুইয়ের তুর্কি দূত হত্যাই মূলত সংঘর্ষের প্রধান কারণ হিসেবে পরিগণিত হয়। সুলেমান তাই রাজধানী বেলগ্রেড দখলের প্রস্তুতি নিলেন। ঠিক ওই সময়টাতে অস্ট্রিয়ার রাজা পঞ্চম চার্লস এবং ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসের মধ্যে যুদ্ধ চলছিল। মার্টিন লুথারের প্রোটেস্ট্যান্ট আন্দোলন ও অন্যান্য কারণে ভেতরে ভেতরে টানাপোড়েনে ব্যস্ত ইউরোপ। কে কার হয়ে কিংবা কার বিরুদ্ধে লড়ছে তার কোনো ঠিক নেই। দূত হত্যার মতো অপমানে জবাব না দিলে সম্ভ্রম থাকে না, যার দরুন ৩,০০০ সমরাস্ত্র বাহিনী, ১০,০০০ রসদবাহী উট এবং সেই সাথে ৩০০ কামানধারী গোলন্দাজ নিয়ে অগ্রসর হলেন সুলতান। সপ্তাহ তিনেক অবরুদ্ধ থাকার পর প্রাণপণ প্রচেষ্টাতেও টিকতে পারল না শত্রুপক্ষ। ১৫২১ সালের ৩১ আগস্ট পতন ঘটল বেলগ্রেডের। সুলতান বেলগ্রেডকে পরিণত করলেন হাঙ্গেরির অন্যান্য অংশ অভিযানের ঘাঁটি হিসেবে। রোডস দ্বীপ বিজয়। সুলতান দ্বিতীয় মোহাম্মদ রোডস দ্বীপ অধিকার করতে ব্যর্থ হয়েছিলেন। তখন রোডসকে আশ্রয় করে জলদস্যুরা ইস্তানবুল ও মিশরে চলাচলকারী তুর্কি বাণিজ্য জাহাজ লুট করত। উপযুক্ত ব্যবস্থা না নিলে মুখ থুবড়ে পড়বে ভূমধ্যসাগরে অটোম্যানদের বাণিজ্য। তাই ৮,০০০ জেনিসারি সহ ৩,০০০ রণতরী সমৃদ্ধ শক্তিশালী নৌবহর রোডস অভিমুখে প্রেরণ করলেন সুলতান। নিজে প্রায় ১ লাখ সৈন্য নিয়ে এশিয়া মাইনর হয়ে রওনা হলেন। সেন্ট জনের নাইটদের বীরত্বপূর্ণ প্রচেষ্টায় ৬ মাস অবরোধেই অতিবাহিত হল। সে প্রতিরোধ অবশ্য এর বেশি টিকল না। সুকঠিন প্রতিরোধ প্রাচীরে একসময় ফাটল ধরল আর নাইটরাও আত্মসমর্পণ করতে বাধ্য হল। সময়টা ১৫২২ সালের ২৫ ডিসেম্বর। রোডসবাসীর বীরত্বে মুগ্ধ হয়েছিলেন সুলেমান। সম্মানসূচক সন্ধি স্থাপিত হল উভয় পক্ষে। ধর্মীয় সামাজিকভাবে পূর্ণ স্বাধীনতা পেল নাগরিকেরা। কর থেকে অব্যাহতি দেওয়া হলো পরবর্তী ৫ বছরের জন্য। এর মধ্য দিয়ে ভূমধ্য সাগরের বুকে অটোম্যানদের শক্তিশালী ঘাঁটি হিসাবে স্থাপিত হল রোডস। হাঙ্গেরি অধিকার। রোডস বিজয়ের পর বিরত ছিল বেশ কিছুদিন। জেনিসারি বাহিনীতে অসন্তোষ দেখা দিল তুচ্ছ কিছু বিষয়কে কেন্দ্র করে। সুলতান দক্ষতার সাথে তা দমন করলেন। ইতিমধ্যে ফ্রান্সের সম্রাট প্রথম ফ্রান্সিস ১৫২৫ সালে পাভিয়ার যুদ্ধে পরাজিত হন অস্ট্রিয়ার পঞ্চম চার্লসের কাছে। যেহেতু হাঙ্গেরির সম্রাট লুই অস্ট্রিয়ার সম্রাটের আত্মীয়, সেহেতু ফ্রান্সিস তার সুযোগ নিলেন। সুলেমানকে প্ররোচনা দেন শত্রুকে জব্দ করার জন্য। প্রধানমন্ত্রী ইব্রাহিমও পরামর্শ দেন সুযোগটা কাজে লাগাতে। আবার বাজল যুদ্ধের দামামা। ১৫২৬ সালে ১ লাখ সৈন্য ও ৩০০ কামান নিয়ে অভিযান শুরু হল। পথিমধ্যে পেট্রোভার্দিন অধিকার করে মোহাক্স নামক স্থানে মুখোমুখি হল দুই বাহিনী। ২৭শে আগস্ট শুরু হয় মোহাক্সের যুদ্ধ। সংখ্যা ও যোগ্যতায় তুর্কিরা এগিয়ে থাকায় জয়মাল্য তাদের গলাতেই আসল। সম্রাট লুই নিহত হলেন। তুর্কি বাহিনীর নিয়ন্ত্রণে এলো গোটা হাঙ্গেরি। ১৪০ বছরের জন্য সেটি পরিণত হল অটোম্যান সাম্রাজ্যের প্রদেশে।
কাউন্ট জেপোলিয়াকে দায়িত্ব দিয়ে সুলতান ইস্তানবুল ফিরলেন। ফ্রান্সের সম্রাট জেপোলিয়াকে সমর্থন দিলেও হাঙ্গেরির বিরাট একটি অংশ বিষয়টা মেনে নিতে পারেনি। ফলে গৃহযুদ্ধের সূচনা ঘটল। সেই আগুনে ঘি ঢালল অস্ট্রিয়ার সম্রাট চার্লসের ভাই ফার্ডিনান্ড। আত্মীয়তার সূত্রে দাবি করে বসল হাঙ্গেরির সিংহাসন। 1527 সালে টারকালের যুদ্ধে জেপোলিয়াকে হটিয়ে মসনদে বসলেন ফার্ডিনান্ড। পালিয়ে এলেন জেপোলিয়া। সাহায্যের আবেদন জানাতে শরণ নিলেন সুলতান সুলেমানের। রাগে ফেটে পড়লেন সুলতান। কাল বিলম্ব না করে আবার সজ্জিত হলেন অভিযানের উদ্দেশ্যে। 1529 সালে প্রায় 2.5 লাখ সৈন্য ও 700 কামান নিয়ে আক্রমণ করা হল। যথারীতি পতন ঘটল হাঙ্গেরির। পরাজিত ফার্ডিনান্ড পালিয়ে আত্মরক্ষা করল। জেপোলিয়াকে সিংহাসনে বসালেন সুলতান। তারপর রওনা হলেন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার পথে। শত্রুর বীজ রাখতে নেই। ভিয়েনা অবরোধ। অস্ট্রিয়ার সম্রাট চার্লসকে শিক্ষা দেওয়ার জন্যই 1529 সালে সুলতান পূর্ণ শক্তি নিয়ে ভিয়েনাতে আক্রমণ চালালেন। সমগ্র ইউরোপে তখন তুর্কি ভীতি। সংস্কার আন্দোলনকারী মার্টিন লুথার নিজে তুর্কিদের ঈশ্বরের শ্রেষ্ঠ শত্রু বলে আখ্যা দিলেন। 2 সপ্তাহ অবরোধ ও গোলন্দাজ বাহিনীর প্রবল আক্রমণে ভিয়েনা নগরীর পতন অত্যাসন্ন হয়ে উঠল। কিন্তু আকস্মিকভাবেই সুলতান অবরোধ প্রত্যাহার করে নিলেন। প্রত্যাহারের প্রধান কারণ ছিল মূলত প্রতিকূল পরিবেশ এবং প্রয়োজনীয় রসদের অভাব। তাছাড়াও সৈন্য ও জেনিসারিরাও শীতের আগে ইস্তানবুল ফিরতে ব্যস্ত হয়ে উঠেছিল। কারো কারো মতে সুলতান জয়ের জন্য না, বরং ভিয়েনা অবরোধ করেছিলেন শিক্ষা দেবার জন্য, আর তাতে তিনি সফল। এর ফলে অস্ট্রিয়ার সম্রাট ও তার ভাই ফার্ডিনান্ড হাঙ্গেরি ও ট্রান্সিলভানিয়ার উপর সুলতানের অধিকার মেনে নিতে সন্ধি করে। সাফাভিদের সাথে সম্পর্ক। পারস্যের মসনদে তখন শাহ তামাস্প। পূর্ব শত্রুতাই মূলত এখানে বড় প্রভাবক ছিল। উপরন্তু অস্ট্রিয়ার সম্রাটের দূতকে সম্মানের সাথে গ্রহণ করেছিলেন শাহ। শরীফ খান নামে জৈনিক তুর্কি বিদ্রোহীকে দিয়েছিলেন আশ্রয়। 1534 সালে ক্ষুব্ধ সুলতান সুলেমান প্রধানমন্ত্রী ইব্রাহিমকে নিয়ে নামেন পারস্য অভিযানে। প্রায় বিনা প্রতিরোধে অধিকার করেন বাগদাদ ও তাবরিজ। বাগদাদে অবস্থান করে 1536 সালের দিকে ইস্তানবুল ফিরে যান। আরেকবার অভিযান চালান 1548 সালে। সুলতান যখন ইউরোপ নিয়ে ব্যস্ত, এ সুযোগে 1553 সালে শাহ তামাস্প এরজুরাম দখল করে নেন। সময় বের করে তৃতীয়বারের মতো পারস্য অভিযান চালান সুলতান। লণ্ডভণ্ড হল ফোরাতের পূর্ব তীর। দুই পক্ষের মধ্যে স্থাপিত হল সন্ধি। সমগ্র ইরাক সহ জিলান ও শেরজাওয়ান সুলতানের দখলে আসে। বাগদাদে 2000 জেনিসারি রেখে ইস্তানবুল ফিরে যান তিনি। 1566 সালের দিকে বসরাতে বিদ্রোহ দেখা দিলে তাও সাম্রাজ্যভুক্ত করা হয়। মাল্টা অভিযান।
1565 সালে প্রধানমন্ত্রী মোস্তফার নেতৃত্বে মাল্টায় অভিযান প্রেরিত হয়। রোডসে পরাজিত নাইটরা মাল্টায় অবস্থান করে তুর্কি বাণিজ্যতরী ও উপকূল ভাগে অতর্কিত হামলা করছিল। তাছাড়া পরবর্তীতে ইতালি বিজয়ের জন্য মাল্টা অধিকারের প্রয়োজন অনুভব করছিলেন সুলতান। তুর্কি নৌসেনাপতি পিয়াল পাশা এবং ত্রিপোলির নৌসেনাপতি দ্রাগুত পাশা মোস্তফাকে এই অভিযানে সহযোগিতা করেন। কিন্তু হঠাৎ তিন সেনাপতির মধ্যে মতানৈক্যের সূচনা ঘটে। সে সুযোগে শত্রুপক্ষ ইতালি ও সিসিলি থেকে রসদ সংগ্রহ করে প্রতিরোধ সুদৃঢ় করে ফেলে। পরিণামে সেন্ট আলামো দুর্গ জয় করতে পারলেও সেন্ট মাইকেল দুর্গ জয় করতে ব্যর্থ হয় তুর্কিরা। বাধ্য হয়ে মোস্তফা অবরোধ প্রত্যাহার করে নেন। ব্যর্থ হয় মাল্টা অভিযান। কানুনি ও আইন প্রণেতা। স্বীয় সাম্রাজ্যে কানুনি বা আইন প্রণেতা হিসেবে খ্যাত হন সুলেমান। প্রধান কারণ আইন ব্যবস্থায় আমূল সংস্কার। তুর্কি সাফাবি ব্যবসায় নিষেধাজ্ঞা উঠিয়ে দেন তিনি। অটোম্যান সৈন্যদের খাদ্য সম্পত্তি ক্রয়ের আইন জারি হয়। এমনকি শত্রু অঞ্চলে অভিযানে গেলেও বলবৎ থাকবে সেই আইন। কর ব্যবস্থা সংশোধন ও অতিরিক্ত কর বাতিল করা হয়। রাষ্ট্রীয় নিয়োগে আত্মীয় বা পরিবারের চেয়ে মেধাকে মূল্যায়ন করার জন্য দেওয়া হয় তাগিদ। উঁচু ও নিচু সমাজের সবতলার সকলের জন্যই আইন ছিল সমান। প্রশাসন ব্যবস্থা ও সামরিক শক্তিকে ঢেলে সাজান সুলতান। সমগ্র সাম্রাজ্যকে ২১টি প্রদেশে এবং ২৫০টি সানজাক বা জেলায় বিভক্ত করেন। ইহুদি ও খ্রিস্টানদের অধিকার নিশ্চিত করার জন্য তার পদক্ষেপ প্রশংসার দাবিদার। যে কথাগুলো বলা হয়নি। অসংখ্য দাসীর বাইরে আনুষ্ঠানিকভাবে সুলতানের স্ত্রী ছিল দুইজন। প্রথমজন মাহিদেভরান, তার গর্ভে জন্ম নেন বুদ্ধিমান ও যোগ্যতম পুত্র মোস্তফা। দ্বিতীয়জন ইউক্রেনীয় দাসী থেকে স্ত্রীতে পরিণত হওয়া হুররাম সুলতান, সুলতানের প্রিয়তম পত্নী ও ৬ পুত্রের জননী। দ্বিতীয় স্ত্রী হুররাম জানতেন যদি হারেমের নিয়ম অনুযায়ী মোস্তফা ক্ষমতায় আসে তাহলে তার সকল সন্তানকে হত্যা করা হবে। আগেও এমনটি হয়ে এসেছে। তাই হুররাম প্রচার করলেন মোস্তফা তার পিতাকে সিংহাসনচ্যুত করতে চায়। তার এই প্রোপাগান্ডার ফলাফল ছিল সুদূর প্রসারী। 1553 সালে সুলতান তার যোগ্যতম পুত্র মোস্তফাকে মৃত্যুদণ্ড দেন। ক্ষমতায় আসেন হুররামের বড় পুত্র সেলিম। দুর্ভাগ্যজনকভাবে মোস্তফার কোনো গুণই তার মধ্যে ছিল না। ইতিহাসে তিনি মদ্যপ সেলিম নামে পরিচিত। হেরেমের বাইরে সুলেমান যতটা যোগ্যতম শাসক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, হেরেমের ভেতরে ছিলেন ততটাই দুর্বল। এজন্যেই প্রাসাদ ষড়যন্ত্রে বলি হতে হয়েছে ইব্রাহিমের মতো প্রধানমন্ত্রী এবং মোস্তফার মতো যোগ্য উত্তরাধিকারীকে। তার মৃত্যুর পর থেকেই অবক্ষয়ের সূচনা ঘটে অটোম্যান সাম্রাজ্যের। ঐতিহাসিকরা মনে করেন দুজন রাজপুত্রের সিংহাসন লাভে ব্যর্থতার পরিণাম অভিশাপ হয়ে সাম্রাজ্যের উপর পড়েছিল, ঠিক যেমন মোঘল ইতিহাসে দারা শিকো আর অটোম্যান ইতিহাসে মোস্তফা।
সুলতান সুলেমান ছিলেন বিজয়, ন্যায় ও সংস্কারের প্রতীক। এক হাতে গড়েছিলেন সাম্রাজ্য, অন্য হাতে লিখেছিলেন ইতিহাস। তবুও প্রাসাদের অন্ধকার রাজনীতি হয়ে উঠেছিল তার সর্বশ্রেষ্ঠ ট্র্যাজেডি।